তেলাপিয়া মাছ ডুবন্ত ফিড খায় না? অনেকেই ভাবে যে উপরের স্তরের যে মাছগুলো, তেলাপিয়া বা অন্যান্য যে মাছ রয়েছে, সেই মাছগুলো ডুবন্ত ফিড খায় না। মানে ডুবন্ত ফিডের দাম তুলনামূলক কিছুটা কম, ভাসমান ফিডের দাম বেশি। ওই ডুবন্ত ফিডগুলো যখন নিচে পড়ে যায় তখন তেলাপিয়া মাছ খায় না, এটা অনেকেই ভাবে। আপনাদের কাছে একটা প্রশ্ন, যখন বড়শি দিয়ে মাছ ধরেন, বড়শিটা পানির 20 ফুট, 10 ফুট, 5 ফুট নিচে থাকে বা মাটির সাথে থাকে, তখন তেলাপিয়া মাছ সেই বড়শিতে কিভাবে যায়? সেই বড়শির কাছে কিভাবে যায়? সেই বড়শির খাবারটা কিভাবে খায়? তাহলে নিশ্চয়ই সেটা নিচে নেমেছে। ভাসমান ফিডটা উপরে দিলে দেখা যায় মাছ খাচ্ছে, কিন্তু যখন নিচে যায় সেটা দেখা যায় না, কি পরিমাণ খাচ্ছে কি খাচ্ছে না, শুধু এটুকুই প্রবলেম। কিন্তু আপনার ভাসমান ফিডের চেয়ে ডুবন্ত ফিডের দাম কম হওয়াতে আপনার অনেক টাকা সাশ্রয় হচ্ছে। ভাসমান ফিডের দাম বেশি, ডুবন্ত ফিডের দাম কম। এখন আপনি যদি কম দামি ফিড ব্যবহার করেন, মানে ভালো কিন্তু দাম কম, তখন আপনার টাকা সাশ্রয় হবে, মাছ চাষ করে লাভবান হতে পারবেন। কিন্তু একটা কনসেপ্ট সবার মধ্যে আছে যে ডুবন্ত ফিড ভাসমান মাছে খায় না, যে মাছগুলো উপরে সেগুলো খায় না। তাহলে আপনি চিন্তা করবেন শুধু যে কিভাবে মাছটা নিচে গেল, কেমনে গেল, বা সেখানে গিয়ে তো মাছটা খাবার খাচ্ছে। যেহেতু খাচ্ছে, তার মানে তেলাপিয়া মাছ নিচের স্তরের খাবারও খায় এবং সেটা উপর থেকে নিচে গিয়ে খাবার খাবে যদি আপনি ডুবন্ত ফিড ব্যবহার করেন। এখন আপনি চিন্তা করুন, আপনি ভাসমান ফিড ব্যবহার করবেন নাকি ডুবন্ত ফিড ব্যবহার করবেন।